মিরিন্ডা তো দোকানে কিনে খেয়েছেন, আমার মতো করে মিরিন্ডাটা বাড়িতে বানিয়ে দেখুন, দোকানে খাওয়া কিন্তু ইচ্ছেই করবে না। আর একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা, দোকানের মিরিন্ডাকে বাড়িতে তৈরি করলে হার মানিয়ে দিবে, এতটা পারফেক্ট হয়। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরোয়া উপকরণ দিয়ে দোকানের মতন মিরিন্ডা বানিয়ে দেখাবো। আর এখন বন্ধুরা প্রচুর গরম দিয়েছে, কোথাও রোদ্দুরে থেকে আসতে গেলে কিন্তু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করে, তখন কিন্তু ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই মিরিন্ডাটা তৈরি করে নিতে পারবেন। খেতে বা দেখে কারো চেনার উপায় নেই কি এটা কিন্তু মিরিন্ডাটা দোকান থেকে কিনে আনানো হয়েছে না বাড়িতে তৈরি করানো হয়েছে, খেয়ে বা কেউ দেখে বিশ্বাসই করতে পারবে না। আর বানানো বন্ধুরা খুবই সহজ, পাঁচ মিনিটে ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে খেতে। আর আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো, একবার দেখাতে যে কেউ তৈরি করে খেতে পারবে বানিয়ে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো তাহলে বন্ধুরা মিরিন্ডাটা বানানো শুরু করি। মিরিন্ডাটা তৈরি করবার জন্য মেন উপকরণ লাগছে আমার মৌসুমি। তো একটা মৌসুমি নিয়ে নিয়েছি, তো অরেঞ্জ কালারের নেবেন, তাহলে সবথেকে মিরিন্ডাটা খুব সুন্দর তৈরি হবে আর ফ্লেভারটা খুব সুন্দর লাগবে। আর আমি পরিষ্কার করে জল দিয়ে একটু ধুয়েও নিয়েছি, অনেক ধুলামাটি থাকে, তো আমি দোকান থেকে যেহেতু কিনেছি ধুলামাটি নোংরা থাকে, তো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে অবশ্যই। আর এখানে একটা গ্রেট নিয়েছি, এই গ্রেটার দিয়ে আমি গ্রেট করব। তারপর উপরে খোসাটা নেব, ভিতরে সাদা অংশটা কিন্তু নেব না। আর হালকা করে গ্রেট করতে হবে, খুব চাপ দিয়ে করতে হবে না, তাহলে কিন্তু সাদার অংশটা বের হয়ে যাবে। এই দেখুন, এভাবে করে কিন্তু গ্রেটারে গ্রেট করতে হবে, মানে সাদা অংশটা বের করবেন না। এই দেখুন, এভাবে করে আমি ঘষে কিন্তু বের করে নিয়েছি, লেবুর উপরে খোসাটা নিয়ে নিয়েছি। আর এতটা পরিমাণ হলে হয়ে যাবে। এবার আমি মৌসুমিটাকে কেটে নেব, এটাও আমার কাজে লাগবে। ছুরি দিয়ে একটু মুখটা কেটে নেব, দু সাইডটা কেটে নিচ্ছি একটুখানি। এবার আমি কেটে ফাঁক করে নেব।
দেখুন আমি চারটা ফাঁক করে নিয়েছি। এবার একটা ছোট বাটি নিয়েছি। এবার আমি মৌসুমিটাকে চিপে রসটা বের করে নেব, মানে জুসটা বের করে নেব। তো চিপে আমি রসটা বের করে নিয়েছি। এই দেখুন হাফ বাটির মতো হয়েছে। এই বীজটা ফেলে দেবো, পড়ে গিয়েছিল। হাফ বাটির মতো হয়েছে, এতে হয়ে যাবে আমার। মিরিন্ডাটা তৈরি করবার জন্য আমি এদিকে উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এই কাপ মেপে দু কাপ জল। তোমরা যেরকম বানাবে সেই অনুযায়ী কিন্তু জলের মাপটা নিয়ে নেবেন। আমি আজকে মিরিন্ডাটা একটু বেশি করে তৈরি করব, কেন কি খেতে আমাকে খুব সুন্দর লাগে, আমার ফেভারিট এটা মিরিন্ডা। তো জলটাকে আমি হালকা উষ্ণ গরম করে নিয়েছি। আর যেহেতু আমি দু কাপ জল দিয়েছি, তার জন্য স্টিলের ছোটো বাটিতে আমি হাফ বাটি নিয়েছি চিনি। আর মিষ্টিটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন, যে যেরকম মিরিন্ডার কিন্তু মিষ্টিটা খেতে পছন্দ করেন। এবার আমি চিনি জলটাকে ভালো করে ফুটিয়ে নেব টকবক করে। তো এই দেখুন আমি টকবক করে জলটা ফুটিয়ে নিয়েছি। এবার যে আমি মৌসুমির উপরের চোষাটা যে গ্রেট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। আর এটা দেওয়ার কারণে খুব সুন্দর কিন্তু ফ্লেভার আসবে, মিরিন্ডার ফ্লেভারটা কিন্তু এই আনবে, খুব সুন্দরভাবে লাগবে খেতেও। আর এবার দিয়ে দিব আমি মৌসুমির জুসটা যেটা বের করে রেখেছিলাম সেটা দিয়ে দিব, সম্পূর্ণ দিয়ে দিলাম আমি। এবার আমি টকবক করে ফুটিয়ে নেব, আবারও আমি দু মিনিটের মতো ফুটিয়ে নেব জাস্ট, তাহলে হয়ে যাবে। তো দু থেকে তিন মিনিট আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দু তিন মিনিট জাস্ট ফুটিয়ে নিলে হয়ে যাবে। তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এটা নামিয়ে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তো আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। অরেঞ্জ ফ্লেভারের এখানে আমি ট্যাং নিয়েছি। তোমরা যদি না পান এটা তাহলে পরে কিন্তু এখানে রাজনাও নিতে পারেন। আর এটা দাম মাত্র নেয় পাঁচ টাকা। এবার আমি প্যাকেটটা থেকে একটু কেটে নেব। এখানে দিয়ে দিব আমি এক চামচ। এটা কিন্তু অরেঞ্জ কালারের হয়।
এই দেখুন ভর্তি আমি এক চামচ দিয়ে দিলাম। এবার ভালো করে গুলিয়ে নেব। এক চামচ দিয়েছি আমি, এক চামচ দিয়ে আমি গুলিয়ে নিয়েছি। আবারও দিয়ে দেবো আমি এক চামচ। তোমরা যদি পরিমাণে বেশি বানাতে চাও তাহলে এখানে গোটা প্যাকেটটা দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই দেখুন কালারটা কত সুন্দর এসেছে, মিরিন্ডার কালারটা দেখুন কত সুন্দর এসেছে। তো ভালো করে আমি গুলিয়ে নিয়েছি। আর যেহেতু মৌসুমির ছিবড়োগুলো আছে তাই আমি ছেঁকে নেব। একটা বাটি নিয়েছি আর একটা ছেঁকুনি নিয়েছি, ছেঁকে নেব। এই দেখুন মৌসুমির ছিবড়োগুলো কিন্তু ছেঁকুনিতে রয়ে গেছে, তাই অবশ্যই কিন্তু ছেঁকে নিতে হবে। আর দেখুন মিরিন্ডার কালারটা কত সুন্দর এসেছে। তো এখানে আমি দুটো কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি। তো এখানে আমি বরফ নিয়ে নিয়েছি। এবার বরফের টুকরোগুলো আমি কাঁচের গ্লাসের মধ্যে দিয়ে দিব। তো এখানে আমি দুটো করে দিলাম, আবারও দেব। এবার আমি মিরিন্ডাগুলো দিয়ে দেবো কাঁচের গ্লাসের মধ্যে। তা আমি ভরে নিয়েছি দুটো কাঁচের গ্লাসের মধ্যে। আবার আমি বরফের টুকরো দিয়ে দেবো। আবারও দুটো করে চারটা দিয়ে দিলাম, টোটাল চারটা হলো দেওয়া। তোমরা চাইলে বেশিও দিতে পারেন। আর দিয়ে দিব আমি এখানে খাবার সোডা এক চিমটি করে দিয়ে দিব। দু আঙুলে দেখুন এক চিমটি করে দিচ্ছি, খুব বেশি দেওয়ার দরকার নেই, এক চিমটি করে দিতে গেলে হয়ে যাবে। এই দেখুন ঘরোয়া পদ্ধতিতে আমার তৈরি হয়ে গেল দোকানের মতন মিরিন্ডা। কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করে ফেললাম। কোথাও যদি রোদরে তাকে আসেন বন্ধুরা, তাহলে পরে এইভাবে হাত নিজের হাতে পাঁচ মিনিট সময় থাকলে তৈরি করে নিতে পারবেন ঘরেই মিরিন্ডা। আর দোকানে কেনার দরকারই নেই। আর দোকানে থেকে কোনো অংশেরই কম হয়নি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে।
আর বাচ্চা থেকে বড় সকলে কিন্তু দারুণ পছন্দ করবে, নিজেরা বানিয়ে নিজেরাই অবাক হয়ে যাবেন বন্ধুরা কি এত সহজ বানানো ঘরে মিরিন্ডা। আর দোকানে খাওয়ার কিন্তু ভুলেই যাবেন, এত সুন্দর লাগে খেতে। আর এক গিলাস খেলে বন্ধুরা মন প্রাণ দুটোই জুড়ে যাবে। তো একবার হলো আমার মতো করে তৈরি করে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর বাড়িতে তৈরি করে না খেলে বন্ধুরা কিছুই বিশ্বাস করতে পারবেন না কি দোকানে থেকেও কতটা সুন্দর হয় মিরিন্ডা বাড়িতেই। তো বন্ধুরা এত গরমে কিন্তু উনুনের কাছে আমি মিরিন্ডাটা তৈরি করলাম, না খেয়ে কি থাকা যায়? খেয়ে বলছি কেমন হয়েছে। আর ঠান্ডা ঠান্ডা মিরিন্ডা খেতে কাকে না ভালো লাগে বন্ধুরা, সবাইকে কিন্তু ভালো লাগে, বাচ্চা থেকে বড় সকলেই। তো খেয়ে বলছি কেমন হয়েছে। আহ অসাধারণ হয়েছে বন্ধুরা খেতে, মানে আবার দোকানে থেকে কোনো অংশেরই কম হয়নি। মানে কি বলবো আর, বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না। অনেকেরই মনে প্রশ্ন হতে পারে বন্ধুরা কি দোকানের মতন হবে না, কিন্তু না খেলে বিশ্বাস করতে পারবেন না। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা, বাড়িতে খেয়ে দেখবেন তবে বিশ্বাস করতে পারবেন, এতটা পারফেক্ট হয়েছে, মানে কি বলবো আর। এক গিলাস খেতে গেলে বন্ধুরা মন প্রাণ দুটোই কিন্তু জুড়িয়ে যাবে। আর এখন তো প্রচুর গরম দিয়েছে, কোথাও যদি ঘুরে আসেন রোদ্দুরে থাকে, এক গিলাস যদি এরকম মিরিন্ডা থাকে তাহলে কোনো কথাই নেই, মন প্রাণ কিন্তু দুটোই জুড়ে যাবে। অসাধারণ টেস্ট হয়েছে বন্ধুরা, কি বলবো আর। তো অবশ্যই তৈরি করে দেখবেন আমার মতো করে, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর না খেলে বন্ধুরা বিশ্বাসই করতে পারবেন না, আবারও বলছি, তো একবার হলো তৈরি করে খেয়ে দেখবেন। আর এখন তো বন্ধুরা প্রচুর গরম দিয়েছে, এইভাবে করে মিরিন্ডা নিজে হাতে তৈরি করা মানে ভাবা যায় কতটা সুন্দর হতে পারে, তো না খেলে বিশ্বাসই করতে পারবেন না। তো আজকে আমার মিরিন্ডাটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।